ভগবান নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করে এই দিঘিতে এসে হাত ধুয়ে তার রক্ত হাত থেকে পরিষ্কার করেছিল। এটা দিঘি, অনেক বড় একটা দিঘি। উত্তর ভারত, দক্ষিণ ভারত থেকে হিরণ্যকশিপুকে বধ করে এসে এই ঘাটে হাত ধুয়ে এখানে এই গাছের নিচেই বিশ্রাম নিয়েছিল। পরবর্তীতে এখানকার লোকজন জায়গাটা চিহ্নিত করে এবং নৃসিংহদেবের একটি মূর্তি খুঁজে পায়। তখন একটা মন্দির তৈরি করে মন্দিরে স্থাপন করে। এই যে এখানে লোকে অনেক মানত করেছিল, লাল সুতো দিয়ে বেঁধে ইটের টুকরো। এখানটা অনেকের মানত পূর্ণ হয়েছিল, তাই প্রতিদিন এখানে ভোগ রান্না হয়। এই যে দরজা রান্নাঘরের বাঁদিকে, ওই দরজাটা রান্না হয় কাঠখড়ি দিয়ে। এখানে ভোগ লাগাতে গেলে 11টা থেকে 11:30টায় দুধ এবং অন্য অন্য চাল ডাল দিয়ে যেতে হয়। এদিকে ফুল গাছের সারি লাগানো, ওদিকে দোকানপাট, অনেকে দোকান সাজিয়ে বসে আছে। কখন লোকে কেনাকাটা করবে? বিদেশি ভক্ত যখন চলে আসে তখন দোকানদারদের খুব ভিড় পড়ে। এখন হয়তো আসে নাই। বর্তমান রাজা কৃষ্ণচন্দ্রের অধীনে এই মন্দির আছে। এই যে এখানে লোকে ধূপ দ্বীপ, মোমবাতি ইত্যাদি জ্বালায়। এটা নৃসিংহদেবের মন্দিরের ঠিক সামনাসামনি। এই যে একটা ভক্ত ধূপ দ্বীপ নিয়ে আসছে, ওই যে একটা মাতাজি প্রদীপ নিয়ে আসছে। আবার গাছের গোড়ায় এসছি। এই যে মন্দির,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গড়াগড়ি পাচ্ছে একটা মাতাজি।
জয় নৃসিংহদেবের জয়, জয় ভক্তি বিনোদ ঠাকুরের জয় জয়।
মন্দিরের বাইরে প্রাঙ্গণ, এই যে নৃসিংহদেব ঠাকুর, মুখটা রূপো দিয়ে তৈরি, নাক চোখ, অনেকগুলো চোখ লোকে দান করেছে। ঠাকুর মশাই পুজো করবে।